কৃষকের অবস্থা খুবই খারাপ। হালি পেঁয়াজ এবং মুরগির আবার 40,000 টাকা, 60 টাকা চাল এখন 100 টাকা 90 টাকা।
আপডেটের লাইভ থেকে আপনাদেরকে সরাসরি আজকে বিকালে মিরপুর 11-তে নিয়ে এসেছি। আজকে আমদানি মোটামুটি আছে, সত্যিকারে বাজার কেমন গেল, আগামীকাল কেমন যাবে সেটাই জানবো আমার বড় ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ,
সারাদিন তো অনেক বেচা বিক্রি করছেন,
আলহামদুলিল্লাহ। অনেক না, আজকে কম বেচে
কেন কম কেন?
কি কারণে জানি না, কাস্টমার খুবই কম।
আজকে কিন্তু তাপদাহ বাড়ছে, বিকালের অবস্থা কিন্তু তাপদাহ মনে হচ্ছে এখনো সূর্য আলো অনেক দেখা যাচ্ছে।
হ্যাঁ, সুযোগ
এই মুহূর্তে সূর্য আলো নাই থাকে, আজকে সূর্য আলো অনেক আছে,
সুযোগ থাকে অনেক আছে, কিন্তু বেচে কিনা কম। কাস্টমার ছিল না আজকে সকালে, কাস্টমার খুবই কম ছিল।
সকালে ছিল না। আজকে দাম বাড়ায় দিচ্ছেন না কমায় দিচ্ছেন?
আজকে দাম কমছে,
এই যে কি কথা কন, মানুষ আশার বুক বান্ধিয়ে আছে, কৃষকরা কিছু দাম বাড়বে, ঈদের কেনাকাটা করব, সেই টাকা দিয়ে সন্তান বা বিবি বাচ্চা খাওয়াবো,
দাম আসলে দুঃখজনক, এটা কৃষকের লেগে খুবই দুঃখজনক এবং দেশের জন্য হতাশাজনক যে আমার দেশে কৃষক টাকা পাইতেছে না, এটা এই দেশের ক্ষতি হইতেছে।
দেশের ক্ষতি হচ্ছে। আজকে যাচ্ছে কত?
আজকে 30 থেকে 34 পর্যন্ত বাজার আছে।
30 থেকে 34, 35 টাকা না ছিল ভালো মাল, ঝিটকা
ভালো মাল 34 পঁয়ত্রিশ ছিল, আজকে আপনি ভালো মাল এই 32 31 বিক্রি হচ্ছে।
সর্বোচ্চ ভালো কত যাচ্ছে?
34 বিক্রি করছি, কিন্তু এখন ওই মাল 34 খাই না, খাইতেছে না।
কি 34 মালটা কি?
এই যেটা এটা এটা কালকে বিক্রি করছি, আজকে বিক্রি না, পাবনার দেশি পেঁয়াজ।
এই মাল এটা কোথাকার মাল? এটা পাবনার দেশি পেঁয়াজ কত যাচ্ছে আজকে?
এটা ভাই আজকে বিক্রি হয় নাই,
এটা 34 চাই বিক্রি করছেন।
33 টাকা 32 টাকা বিক্রি হচ্ছে, আজকে বেচে কিনা নাই।
আর পিছন সাইডে কত বিক্রি করছেন?
এটা 31 টাকা, 30 31।
31টা। কৃষি কোথাকার মাল এটা?
এটা রাজবাড়ি।
30 31। আর কি মাল বিক্রি করছেন?
আর রাজবাড়ি একটা আছে সোনাপুরের মাল, এটা 32 33 বিক্রি করছে।
রাজবাড়ী সোনাপুর মাল কত বিক্রি করছেন? এটা 32 33 বিক্রি করছেন। আচ্ছা, তার মানে আর মুড়ি কাটা পেঁয়াজের খবর কি ভাই?
মুরগিরা পেঁয়াজ আপাতত নাই আমার কাছে শেষ।
কেন?
আর মুরগিরা পেঁয়াজ এখন আর চলে না ভাই। আর আলুর বাজারটা একটু বেশি,
তারপর বাজার কেমন যায়? আলুর বাজার যাচ্ছে কেমন?
আলুর বাজার আজকে 15 টাকা,
16 টাকাও কালকে দেখেছি মিরপুরে একে 16 টাকা একের মাল, একের মাল
14-15 টাকা। হ্যাঁ, বুঝলো, আমরা এক নাম্বার আলু বিক্রি করতেছি 15 টাকা, অরিজিনাল
15 টাকা বিক্রি করছেন। আর এই যে সুখের সাগর যাচ্ছে কত?
সুখসাগর 19 টাকা 20 টাকা,
21 টাকা দেখেছি কালকে, আজকে 19 টাকা 20 টাকা।
আজকে 19 টাকা 20 টাকা।
আলু তাহলে 15 টাকা দিচ্ছে, লাল সাদা দুটেই।
লাশা দুটাই।
আলুর দাম কি কমবে মনে হয় নাকি এরমটি থাকবে?
বাজার একটু চাপ দেখা যায় বাজার,
একটু চাপ দেখা যাচ্ছে। আর পেঁয়াজের দাম
পেঁয়াজের বাজার দু একটা কমতে পারে হয়তো,
ঈদ উপলক্ষে, কিন্তু ঈদের পরেই খেলা জমবে নাকি?
কিন্তু লক্ষ্য যাই না কি হবে আল্লাহ জানে।
আল্লাহ তো জানবে, কিন্তু বাজারে চাহিদা বাড়বে, মানুষ রাখি পাটিটা রাখি করবে,
ওসব বাজার একটু ভালো হওয়ার কথা, বাজার ভালো হওয়ার কথা।
একটু ভালো হওয়ার কথা। কৃষক তো এখন শেষ হয়ে যাচ্ছে।
কৃষকের অবস্থা খুবই খারাপ, যে বাজার পাইতেছে খুবই খারাপ বাজার।
কত লস যাচ্ছে আলুতে? কত যাচ্ছে বিঘাতে?
আলুতে বিঘাতে 30-এর কম না,
30-এর কম না। আর পেঁয়াজে হালি এবং মুড়ি কাটা
হালি পেঁয়াজ এবং মুরগির এবারে 40,000 টাকা হচ্ছে, 40,000 টাকা বিঘা গেল।
এবারে 40,000 টাকা গেছে। রসুনে বলে ধরা খাচ্ছে কৃষক,
রসুন ধরা, রসুনও তো ধরা। রসুন আপনারা যদি 100 টাকা, 80 টাকা, 90 টাকা পাইকারি বিক্রি করতে পারতো, তাহলে তাদের পোষাইতো।
পোষাই তো।
এখন মনে হয় 50-55 টাকা বাজার, 2000-1500। রসুন তো এমনি ফলন কম হয়, তার আর কি, তাহলে কৃষক কই থেকে বাঁচে?
হ্যাঁ, কৃষক অনেকের দৃষ্টিতে কৃষক এবার সাধারণ ক্রেতা উপকৃত হচ্ছে, বিশেষ করে ভোক্তা, কিন্তু এটা কেন এমনটি হলো? অনেকে বলছে বর্তমান গভর্নমেন্টের সুখ্যাতি,
গভর্নমেন্টের সুখাতি দেখি না, এবার উৎপাদন ভালো, তাই গভর্নমেন্ট এখানে বড় কিছু নেই।
উৎপাদন ভালো হয়েছে, এইটা
গভর্নমেন্টের বড় কিছু করে থাকে যে সময় পেঁয়াজ দেশে না থাকে, মনে করেন কোনো পণ্য আমার দেশের নাই, আমার দেশে উৎপাদন হয় না, ওই পণ্য যদি গভর্নমেন্ট বাইরে থেকে আসা নিয়ে কম দামে আনতে পারে, তাহলে ওটা গভর্নমেন্টেরই।
কম দামে আনে,
ওই দুধের দাম তো কম না, চিনির দাম তো কম না, তেলের দাম তো কম না, চালের দাম তো যে আপনার 60 টাকা চাল এখন 100 টাকা 90 টাকা, তাহলে কি 95 টাকা, তাহলে গভর্নমেন্টে কি?
তখন এটা হতো। সবজির দামও কিন্তু বেড়ে গেছে, 60 টাকা, 50 টাকা, 80 টাকা বেগুন যাচ্ছে।
সবজির দাম কম, পেঁয়াজের দাম কম, এটা সুখকর ব্যাপার না, এটা আমাদের জন্য কষ্টের। কারণ কি, আমার দেশে কৃষক যদি না বাঁচে আমরা বাঁচবো না। এটা গভর্নমেন্ট খুব ভালো করে জানে।
যাক, একটু যদি ঠিকানা বলেন,
সৈয়দপুর বাণিজ্যালয়, মিরপুর 11, 01990033263।
মোবাইল। আপনাকে অসংখ্য ধন্যবাদ। লেবারের সর্দারের সাথে কথা বলবো, আজকে সারাদিন বাজার কেমন গেল সত্যি কথা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন বেচা বিক্রি হলো আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে বাজার সর্বনিম্ন বাজার এখানে হলো 14 টাকা, মোকামে বাজার বেশি 15 টাকা।
কিসের মাল?
আলু পেঁয়াজের বাজার মোকাম বেশি, এখানে বাজার কম।
আলু।
এলা কোনো বেচা কিনি নাই, মাল কোনো আসতেছে না, যাইতেছে না, থকিত আছে এখন।
হ্যাঁ,
বর্তমান থকিত আছে বেচা কিনি।
স্থগিত আছে। তার মানে বাজার কালকে 2-3 দিন একটু চাঙা ছিল, বাজারে চাহিদা ছিল, এমনটি হলো কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ছিল টাকা বাজার হয়েছে। এখন হলো মোকামে কালকে মাল কিনছে 1300 টাকা, এখানে সে মাল বিক্রি হয় 1150, 1200 টাকা।
তাই আজকে ভালো পেঁয়াজ যাচ্ছে কত?
ভালো সর্বনিম্ন পেঁয়াজ আছে 30, 31, 32,
সর্বোচ্চ 34,
34টা কম, ওরা 32 টাকা, এটা কত 32, 33।
34টা কম। আজকে এই মালগুলো কত গেল? 32, 33 এই গেছে। আলু গেছে 15 টাকা।
আলু 15 টাকা বেচা পাও, আলু বেচা 14 টাকা।
আর রসুন গেল কেমন?
রসুন 70, 72
এটা নাটোরের না ফরিদপুর?
নাটোর।
নাটোরের 70, 72। আর ফরিদপুরের রসুন গেল কত?
ফরিদপুরটাই দেয় নাই, ওই তো বড় আপনার হলো রসুন ওই রকমই 5 টাকা, 5 টাকা এদিক সেদিক।
ওই রকমই, 5 টাকা কম এদিক সেদিক। বাজার মানে কি দম খেয়ে যাচ্ছে রোজা মানে সে ঈদ উপলক্ষে?
না, রোজা ঈদ উপলক্ষে বাজার হঠাৎ করে এরকম হওয়ার মানে না, এরকম আর ব্যাপার বুঝলাম না, কিন্তু বাজারঘাট সব জায়গায় সব ঠিক আছে।
কেন সবাই তো ঢাকা থেকে গ্রামে যাবে না,
এই মনে হয় যে মানুষের একটা আমদানি ফামদানি কম,
এখন মানুষ ঢাকায় চলে গ্রামে চলে যাবে, চাহিদা কম।
কালকের চেয়ে আমদানি আজকে কম, অনেক কম, মানুষের আমদানি কম।
মানুষ যারা খুচরা বিক্রি তারাও তো বাড়িতে যাবে, অনেক বেচা বিক্রি করে লাভ করছে, এখন বাড়িতে আনন্দ ফুর্তি করবে।
হ্যাঁ, সবাই যাবে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
সারাদিন বেচা বিক্রি কেমন করলেন?
এই মোটামুটি আর কি।
মোটামুটি।
জি, বেশি ভালো না।
দাম আজকে বাড়লো না কমলো?
আদার দাম বাড়ছে, রসুনের দাম কমছে, বাড়ছে।
আদার দাম বাড়ছে, রসুনের দাম কমলো।
জি, এই যে এটা বড়টা।
কোন রসুন কমলো? এই বড়টা, এই চায়না রসুন।
জি
চায়না রসুন তো কমবেই।
জি,
চায়না রসুন যাচ্ছে কত? এটা
200 টাকা ছিল, আজকে 190 টাকা।
190 টাকা। এটা তো পিওর হোয়াইট কি?
না, এটা আনহোয়াইট।
আন হোয়াইট, অফ হোয়াইট।
জি,
আর হোয়াইটটা যাচ্ছে কত?
হোয়াইটটাই যে এখানে, হোয়াইটটা 205, 200 বিক্রি করি, 200 বিক্রি করি।
হোয়াইটটা কত যাচ্ছে? 205, 200 বিক্রি হয়, একের মাল দেখাই যাচ্ছে।
জি, মাল খুব ভালো।
আচ্ছা, আর এই যে ভিয়েতনামের আদা কত যাচ্ছে? ভিয়েতনামের আদা কত যাচ্ছে?
ওইটা এই যে সবুজ কালার স্টিকার, এটা হচ্ছে 130 টাকা। 30।
130 টাকা,
জি, 35 টাকা বেচি, 30 টাকা লাস্ট।
30টা লাস্ট দেওয়া যাবে।
জি জি জি।
আর চায়না আদা যাচ্ছে কত?
চায়নাটা বর্তমানে নাই, দাম 150 টাকা।
দাম 150 টাকা। আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালাটা দাম কালকে থেকে আজকে একটু বাড়ছে, কালকে 80 ছিল, আজকে 90 টাকা বস্তা কাটা, বস্তা 90 টাকা, খুচরা পর্যায়ে 100 টাকা।
এটা কি বস্তা না পাল্লা? বলেন কি?
জি, দাম বাড়ছে।
আল্লাহ আকবার। আর দেশি রসুন যাচ্ছে কত?
দেশি রসুন দাম হালকা একটু বাড়ছে, 70 টাকা আজকে বস্তা, 70 টাকা।
70। কি কোথায় রসুন এটা?
এটা হচ্ছে আপনার রাজবাড়ি রসুন, রাজবাড়ি।
রাজবাসীর রসুন। এই কুষ্টিয়া আবার নাটোরের রসুনের দাম বললে অনেক বেশি।
জি, ফরিদপুর রাজবাড়ি। জি, ওগুলো আসে না, ওগুলো 80 টাকা, 78 টাকা এরকম দাম।
কত যাচ্ছে? 80 টাকা, 78 টাকা। মানে রসুনের দাম কি ঈদের পরে কি বাড়বে মনে হচ্ছে?
হ্যাঁ, এদের পরে বাড়বে রসুন, এখন মনে করেন বাড়তে হবে, দাম বাড়বে, বাড়তে হবে, দাম বাড়বে, শুকাইবে দাম বাড়বে।
মনে হচ্ছে শুকাবে, দাম বাড়বে, এটা চিরন্তন সত্য কথা।
জি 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 জি, রাখি হইলেই দাম বাড়বে।
কেন পাতলা হবে, রাখি হলেই দাম বাড়বে। আচ্ছা, তার মানে এখন চায়নার রসুনের চাহিদা কমছে, দামও কমছে, আদার দামটা একটু বাড়ছে।
জি জি, আর দাম বাড়বে।
ঠিকানা?
এখানে মিরপুর 11 নাম্বার, ফোন নাম্বার হচ্ছে 01642397124।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।